হ্যালো ফ্রেন্ডস, এখানে যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মাকাল ফুল গাছের ফুল। এখানে অনেক কুলি এর পাশ দিয়ে দেখা যাচ্ছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। আপনারা কিন্তু অনেকেই এই গাছটি দেখলে চিনতে পারবেন না, কারণ এই গাছের পাতাগুলো প্রায় কেলাবুজ পাতার মতন দেখা যায়। এই গাছটি প্রথমে আমিও দেখে বুঝে উঠতে পারিনি। যখন গাছে ফুলগুলো ঠিক কলিগুলো একরকম আসতে শুরু করছে তখন আমার একটু সন্দেহ হয়েছিল। তারপর যখন ফুটে গেল ঠিক তখন আমি আর একটু পরিষ্কার হয়ে গেলাম যে এটা হচ্ছে মাকাল ফুল গাছ। তো মাকাল ফুল গাছের সাধারণত কী কাজে লাগে? এই মাকাল ফুল গাছে একটি ফল হয়, সেটা আমরা অনেকেই জানি যে ফল ফলটা উপরটা লাল হয়, ভিতরে নীল হয়। যখন পেকে যায় তখন ভিতরে নীল হয় আর উপরের ভাগ লাল থাকে। এই মাকাল ফল গাছের অনেক গুণাগুণ রয়েছে, সেটা সাধারণত আমরা অনেকেই জানি না, এমনকি আমিও কিছুটা জানি না, সামান্য হালকা পাতলা আমি কিছু জানি। দেখুন এখানেও গাছটি ছড়িয়ে গেছে, গাছটি মোটামুটি ভালো বড় হয়ে গেছে। দেখুন এই হচ্ছে সেই মাকাল ফুল। দেখুন এর ধরনটাই অন্যরকম। এর পাশে অনেক কুলি রয়ে গেছে, দেখুন এখানে দুটি রয়ে গেছে। এটার মূল কারণ হচ্ছে ওষুধি গুণ। এই গাছের ফল দিয়ে ওষুধ তৈরি করে, এই গাছের ফুল দিয়ে ওষুধ তৈরি করে, এমনকি এই গাছের গুঁড়া দিয়েও ওষুধ তৈরি করে। তো যারা যারা মাকাল ফল এখনও ফুল বা ফল দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন।